শুনুন বন্ধুরা, একদা একটা মানুষ যে কিনা সবসময় আল্লাহর পথে চলার চেষ্টা করত, কিন্তু শয়তান সবসময় বাধা প্রদান করত। একদিন সে ভাবল, আমি তো অনেক পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? শয়তান তখন তার কাছে কানে কানে বলল, তুমি তো খারাপ, তোমার পাপ এতই বেশি যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার কোনো যোগ্যতা তোমার নেই। বন্ধুরা, শয়তান ঠিক এভাবেই আমাদের ধোঁকা দেয়। সে চায় আমরা যেন নিজেদের ছোট মনে করি, যেন আল্লাহর কাছে ফিরে না যাই। একটা কথা মনে রাখুন, পাহাড় যতই বড় হোক সে মাটির কাছেই থাকে। আপনার পাপ যতই বড় হোক, আল্লাহর রহমত তার থেকে অনেক বড়। কোরআনে বলা হয়েছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, তিনি সব পাপ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এখন প্রশ্ন হলো, শয়তান থেকে বাঁচার উপায় কি? প্রথমত দোয়া। মনে রাখবেন, দোয়াই হলো মুমিনের অস্ত্র। আপনি যখন আল্লাহকে ডাকবেন, তিনি অবশ্যই সাড়া দেবেন। দ্বিতীয়ত নামাজ। নামাজ শয়তানকে দূরে সরিয়ে দেয়, যেমন আলো অন্ধকারকে সরিয়ে দেয়। তৃতীয়ত কুরআন। কুরআন হলো আল্লাহর স্মৃতি, যেখানে প্রতিটি প্রশ্নের উত্তর আছে। এবং চতুর্থ তওবা। আল্লাহর কাছে তওবা করুন। মনে রাখবেন, যে তওবা করে সে এমন যে কখনো পাপই করেনি। বন্ধুরা, গল্পের শেষে শুধু এতটুকুই বলতে চাই, জীবনের প্রতিটি ভুল শুধরে নেওয়ার সুযোগ আছে, কারণ আল্লাহ সবসময় আমাদের অপেক্ষায় থাকেন। আল্লাহর পথে ফিরে আসুন, অন্ধকার যতই গভীর হোক আলো আসবেই।